যে টুঙ্গিপাড়ায় একসময় দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের কোলাহলে কান পাতা দায় ছিল, আজ সেখানে নামলে গা ছমছম করে ওঠে। একসময়ের ক্ষমতার পাওয়ার হাউস, বাংলাদেশের অঘোষিত রাজধানী খ্যাত গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এখন আক্ষরিক অর্থেই এক ভুতুড়ে নগরী। যে মাটির সন্তানের ইশারায় গত ষোলো বছর পুরো দেশ উঠত আর বসত, সেই মাটি আজ নীরব, নিস্তব্ধ। শেখ হাসিনার পলায়নের পর কেমন আছে তার নিজের গ্রাম? কেন টুঙ্গিপাড়ার বাতাসে এখন দীর্ঘশ্বাসের শব্দ? উন্নয়নের ফানুস কি তবে ফুটো হয়ে গেছে, নাকি ঘরের মেয়ের বিদায়ে হাঁপ ছেড়ে বেঁচেছে খোদ টুঙ্গিপাড়াবাসী? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব টুঙ্গিপাড়ার সেই অজানা অধ্যায়, যা গত ষোলো বছরে কেউ সাহস করে বলেনি। গত বছর পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রের রং বদলে গেছে, আর এই পরিবর্তনের সবচেয়ে বড় ধাক্কাটা লেগেছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। গত দেড় দশক ধরে এই উপজেলাটি ছিল ভিআইপিদের তীর্থস্থান। মন্ত্রী, আমলা আর দলীয় নেতা কর্মীদের গাড়ির বহরে এখানকার রাস্তাঘাট সব সময় সরগরম থাকত। কিন্তু আজ আজ সেই জৌলুস নেই, নেই সাইরেনের শব্দ, নেই তোরণ বা ব্যানার। সন্ধ্যার পর টুঙ্গিপাড়ায় নামছে রাজ্যের নীরবতা, যেন এক গভীর শোক অথবা এক অজানা আতঙ্ক গ্রাস করেছে পুরো এলাকাকে। টুঙ্গিপাড়ার সাধারণ মানুষের মনের অবস্থা বুঝতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে। গত ষোলো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন টুঙ্গিপাড়াবাসীর প্রত্যাশা ছিল আকাশচুম্বী। তারা ভেবেছিল ঘরের মেয়ে ক্ষমতায়, তাই টুঙ্গিপাড়া হবে সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো উন্নত। এখানে গড়ে উঠবে বড় বড় শিল্প কারখানা, বেকার যুবকদের হবে কর্মসংস্থান। কিন্তু বাস্তবতা কি তাই? সরেজমিনে দেখা গেছে সম্পূর্ণ ভিন্ন চিত্র। উন্নয়ন বলতে যা হয়েছে তা হলো ঝকঝকে রাস্তাঘাট আর বঙ্গবন্ধুর মাজার কেন্দ্রিক সৌন্দর্য বর্ধন। স্থানীয়রা এখন ক্ষোভ প্রকাশ করে বলছেন, উন্নয়ন তো হয়েছে মাটির নিচে আর মাজারের দেয়ালে, আমাদের পেটে তো আর উন্নয়ন হয়নি। শুনতে অবাক লাগলেও সত্য, প্রধানমন্ত্রী নিজের এলাকার মানুষ হয়েও এখানকার সাধারণ কৃষকদের ভাগ্য বদলাতে তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেননি বলে অভিযোগ স্থানীয়দের। এখানকার মানুষ আজও সেই বিলের মাছ ধরে, কেউ বা অন্যের জমিতে কামলা খাটে, আবার কেউ বেতের কাজ করে সংসার চালায়। তাদের জীবনযাত্রার মানের কোনো জৌলুস বাড়েনি, বরং বেড়েছে হতাশা। এর মধ্যে সবচেয়ে ভয়ের বিষয় ছিল স্থানীয় আওয়ামী লীগ নেতাদের দাপট। এতদিন যারা টুঙ্গিপাড়াকে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করতেন, তাদের অত্যাচারে সাধারণ মানুষের জীবন ছিল অতিষ্ঠ। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষের জমি দখলের অভিযোগ এখন প্রকাশ্যে আসছে। গিমাডাঙ্গা গ্রামের প্রমোদ দাসের মতো অনেকেই আজ মুখ খুলছেন। তারা বলছেন, নিজের জমিতে চাষাবাদ করতে গেলেও নেতাদের অনুমতি লাগত। অনেকে তো জবরদখল করে নিয়েছে গরিবের শেষ সম্বলটুকুও।
ভয়ে কেউ টু শব্দটিও করতে পারত না, কারণ টুঙ্গীপাড়ায় শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের স্থানীয় নেতাদের বিরুদ্ধে কথা বলা মানেই ছিল নিজের বিপদ ডেকে আনা। ভিডিওর এই পর্যায়ে দর্শকদের মনে করিয়ে দিচ্ছি, এরকম আরও এক্সক্লুসিভ এবং বিশ্লেষণধর্মী খবরের গভীরে যেতে এখনই সাবস্ক্রাইব করুন Golpo News চ্যানেলটি আর বেল আইকনটি চেপে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তবে পাঁচ আগস্টের পর দৃশ্যপট পাল্টে গেছে। শেখ হাসিনা দেশ ছাড়ার সাথে সাথে টুঙ্গীপাড়ার সেই প্রতাপশালী নেতারাও লাপাত্তা। অনেকে গা ঢাকা দিয়েছেন, অনেকে এলাকা ছেড়েছেন। ফলে সাধারণ মানুষ, বিশেষ করে যারা এতদিন ভয়ে কুঁকড়ে ছিলেন, তারা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। তাদের মতে এখন আর কোনো চাপ নেই, নিজের মতো করে কাজ করতে পারছি, কেউ চাঁদা চাইছে না, কেউ জমি দখলের হুমকি দিচ্ছে না। এটা যেন এক নতুন স্বাধীনতা। তবে এই স্বাধীনতার সাথে মিশে আছে অর্থনৈতিক সংকট। বঙ্গবন্ধুর মাজারকে কেন্দ্র করে এখানে যে পর্যটন অর্থনীতি গড়ে উঠেছিল তা এখন ধসে পড়েছে। গত ষোলো বছরে এখানে গড়ে উঠেছিল অসংখ্য হোটেল, মোটেল, রিসোর্ট এবং রেস্তোরাঁ। হাজার হাজার দর্শনার্থী আসত প্রতিদিন। তাদের ঘিরে স্থানীয় অনেকের রুটি রুজি চলত। রিক্সা চালক, ভ্যান চালক থেকে শুরু করে ছোট দোকানদার, সবার পকেটেই কিছু না কিছু আসত। কিন্তু এখন মাজার কমপ্লেক্স জনশূন্য, নিরাপত্তা চৌকিগুলো উঠে গেছে, পুলিশের কড়াকড়ি নেই, নেই পর্যটক। ফলে পর্যটন নির্ভর মানুষেরা পড়েছেন বিপাকে। পিকনিক স্পটগুলো খাঁ খাঁ করছে। শেখ রাসেল শিশু পার্ক, যা একসময় শিশুদের কলকাকলিতে মুখর থাকত, আজ সেখানে শুধুই বাতাসের হাহাকার। স্থানীয় এক যুবকের সাথে কথা বলে জানা যায় এক চরম সত্য। তিনি বলছিলেন, মাজারের রাস্তা দিয়ে ভিআইপিরা আসতো বলেই রাস্তাটা ভালো হয়েছে। এটা আমাদের জন্য করা হয়নি। আমাদের ভাগ্যের চাকা যেখানে ছিল সেখানেই আটকে আছে। এই ক্ষোভ, এই অভিমান এখন টুঙ্গিপাড়ার ঘরে ঘরে। তারা মনে করেন, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা দেশের অনেক উন্নয়ন করলেও নিজের এলাকার সাধারণ মানুষের টেকসই উন্নয়নের কথা ভাবেননি। শিল্প কারখানা না থাকায় এখানকার যুবকদের কোনো ভবিষ্যৎ নেই। নদী, নাল, খাল, বিলই তাদের একমাত্র ভরসা। মধুমতি, ঘাঘর আর বাঘিয়ার নদীর উপর নির্ভর করেই তাদের বেঁচে থাকতে হচ্ছে। এখন প্রশ্ন হলো, রাজনৈতিক শূন্যতায় টুঙ্গিপাড়ায় কাদের উত্থান হচ্ছে? যে মাটি ছিল আওয়ামী লীগের দুর্গ, সেখানে কি অন্য কোনো ফুল ফুটতে শুরু করেছে? অবাক করা বিষয় হলো, গত ষোলো বছর যেখানে বিএনপি বা জামায়াতের নাম নেওয়াও ছিল অঘোষিত অপরাধ, সেখানে এখন তাদের কার্যক্রম চলছে পুরোদমে। টুঙ্গিপাড়ার পরিত্যক্ত আওয়ামী লীগ কার্যালয়টি এখন ধুলোয় ধূসরিত। অন্যদিকে জামায়াতে ইসলামী এবং বিএনপির নেতাকর্মীরা প্রকাশ্যে মিটিং মিছিল করছেন। বিশেষ করে জামায়াতে ইসলামী টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া আসনে বেশ সক্রিয় হয়ে উঠেছে। আগামী নির্বাচনে গোপালগঞ্জ তিন আসন থেকে জামায়াতের প্রার্থী হিসেবে অধ্যাপক রেজাউল করিমের নাম শোনা যাচ্ছে। স্থানীয়রা বলছেন, আওয়ামী লীগের নেতারা পালিয়ে যাওয়ার পর জামায়াত ও বিএনপির নেতাকর্মীরা সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, তাদের খোঁজ খবর নিচ্ছেন।
যে এলাকায় একসময় ধানের শীষ বা দাঁড়িপাল্লার পোস্টার লাগানো অকল্পনীয় ছিল, আজ সেখানে তাদের শোভাযাত্রা হচ্ছে। স্থানীয় বিএনপি নেতা এস এম মহিউদ্দিন এবং জামায়াত নেতা সুলাইমান গাজীরা এখন মাঠ চষে বেড়াচ্ছেন। তারা মানুষকে বোঝাচ্ছেন যে এতদিন তারা যে ভয়ের রাজত্বে ছিলেন তা আর ফিরে আসবে না। তবে এর মাঝেও একটা বড় অংশ রয়েছেন যারা শেখ হাসিনাকে আজও ভালোবাসেন। তারা মনে করেন যা হয়েছে তা সাময়িক, কিন্তু এই সংখ্যাটা এখন অনেকটাই নীরব। পাটগাতি গ্রামের রাহাত মিয়ার মতো অনেকেই এখন বলছেন টুঙ্গিপাড়ায় জন্ম নেওয়াটাই যেন এখন তাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। বাইরের মানুষ তাদের সন্দেহের চোখে দেখে, আবার নিজের এলাকার নেত্রীর কাছেও তারা ছিলেন অবহেলিত। এক অদ্ভুত যন্ত্রণায় পিষ্ট টুঙ্গিপাড়ার সাধারণ মানুষ। ভৌগোলিক ও সামাজিকভাবে টুঙ্গিপাড়া নদী বেষ্টিত একটি এলাকা। প্রায় পঞ্চাশ বর্গ মাইল এলাকার এই জনপদের মানুষের জীবন সংগ্রাম অনেক কঠিন। বর্ষায় পানি আর শীতে শুকনা, এই নিয়েই তাদের জীবন। রাজনীতি তাদের পেটে ভাত দেয় না, কিন্তু রাজনীতিই তাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। এতদিন সেই নিয়ন্ত্রণ ছিল একপাক্ষিক ও ভয়ের। এখন সেই ভয় কেটেছে ঠিকই, কিন্তু অনিশ্চয়তা কাটেনি। আগামী দিনগুলোতে টুঙ্গিপাড়ার রাজনীতি কোন দিকে মোড় নেবে তার সময় বলে দেবে। তবে এটা নিশ্চিত যে টুঙ্গিপাড়াবাসী আর সেই অন্ধভক্তির যুগে ফিরে যেতে চায় না। তারা চায় উন্নয়ন, তারা চায় কর্মসংস্থান, তারা চায় এমন একজন প্রতিনিধি যিনি তাদের ভিআইপি কালচার দেখাবেন না, বরং তাদের মাটির ঘরে বসে তাদের সুখ দুঃখের কথা শুনবেন। সেটা জামায়াত হোক, বিএনপি হোক কিংবা অন্য কেউ। ষোলো বছরের রাজধানী খ্যাত টুঙ্গিপাড়া আজ কিন্তু হয়তো ফিরে পেয়েছে তার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। ইতিহাসের এই পালা বদলে টুঙ্গিপাড়ার মানুষ আজ সাক্ষী। তারা দেখছে ক্ষমতা দীর্ঘস্থায়ী নয়, কিন্তু মানুষের কর্মফল থেকে যায়। শেখ হাসিনা রেখে যাওয়া সেই বিশাল বাড়ি, সেই মাজার কমপ্লেক্স আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে, কিন্তু তার চারপাশের মানুষগুলোর মনে আজ আর সেই আবেগ নেই, আছে শুধু বেঁচে থাকার লড়াই। আপনার কি মনে হয়, টুঙ্গিপাড়ার এই পরিবর্তন কি সেখানকার মানুষের জন্য ইতিবাচক, নাকি এর ফলে তারা আরও পিছিয়ে পড়বে? শেখ হাসিনার এই প্রস্থান টুঙ্গিপাড়াবাসীর জন্য কি সাপে বর হলো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর টুঙ্গিপাড়ার এই পরিস্থিতি নিয়ে আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেশের রাজনীতির এমন সব অজানা খবর আর বিশ্লেষণ সবার আগে পেতে Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।